তো hey guys, welcome back to my channel. আমি চৈতি চলে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। আর দিনটা ছিল 13 তারিখ, মানে আমার জন্মদিন ছিল। মানে 13 তারিখে আমার জন্মদিন নয়, অ্যাকচুয়ালি 14 তারিখে জন্মদিন। বাট এই বছর জানি না কীরকম ডেটগুলো পড়েছে। তো এই বছর আমার 13 তারিখেই জন্মদিনটা পড়েছে আর এরকমই 14 তারিখ। তো যাই হোক, 13 তারিখে যেহেতু বার্থডেটা পড়েছে বাংলা মাস অনুযায়ী, আর মারা তো জানোই যে বাংলা মাস অনুযায়ীটাই, মানে বাংলা মাসটাই বেশি মানে আর কি। তো তাই মা আমার জন্যে পায়েস টায়েস অনেক কিছু কিছু খাবার করেছিল, যেহেতু বাড়িতে বাবা নেই, ভাইও নেই, কারণ ওদের নিমন্ত্রণ আছে তার জন্যে। তো চলো দেখো, আর কালকে বার্থডে সেলিব্রেট করবে মানে 14 তারিখে। তো চলো দেখো, আর আমি রেডি হয়ে গেছি চান টান করে, আর এই কুর্তিটাও নতুন পরে নিয়েছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপর আমি চলে এসেছিলাম মায়ের কাছে। মা তো সব কিছু গুটিয়ে দিয়েছিলো, আমি শুধু ফ্রিজটা দেখছিলাম। আর ফ্রিজ পুরো ভরেছিল মিষ্টিতে, আর আমার খুব বমি লাগছিলো এই মিষ্টিগুলো দেখেই। তো তারপর আমি এখান থেকে স্লাইসটা বার করে নিয়েছি, আর স্লাইসটা আমি ঢেলে নিয়েছিলাম, যার কারণ আমার স্লাইসটা খেতেই হবে, খুব গরম যেহেতু। তারপর মা আমাকে সাজিয়ে দেয় খাবারগুলো, আর পায়েসটা করেছিল ওই দিনকেই। তো যাই হোক, মা সাজিয়ে দেয়, তারপর আমি খেতেও বসে যাই আর একটু একটু করে খাই। মা আমাকে জিজ্ঞেস করছিল যে কোনটা কেমন হয়েছে, কোনটা খারাপ হয়েছে সব কিছু। আর যেহেতু ক্যামেরাটা ধরার কেউ ছিল না, তো তাই এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর খেতে খেতে প্রায় 3টা বেজে গেছিলো, 2:30টার সময় খেতে বসছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসি অনিতাদের বাড়ি, মানে পিকুদের বাড়ি। তো ওদের বাড়ি থেকে আমরা এখন যাব আসানসোল, কারণ কি ওর একটা ড্রেস নেওয়া ছিল আর ওইটাই আনতে যাচ্ছিলাম। তো যা গরম ছিল, মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ। সকালে এক ছিলাম স্নান করে, আর এই যে যেতে যেতে অবস্থা কী হয়েছে, মুখ টুক একদম পুরো কালো ভূত হয়ে গেছি। আর এখানে ওর ড্রেসটা পায়ও নি, এত ফালতু ফালতু ড্রেসগুলো ছিল, ও যেটা পছন্দ করেছিল ওইটা ছিল না। আর এখানে আমার ড্রেসগুলো পছন্দ হয়েছিল, বাট আমি কিনলাম না একটা কারণে, মা আমাকে ঝাঁটা মেরে বাড়ি থেকে বার করে দেবে, কারণ কি আমি অনেকগুলো পয়লা বৈশাখে জামা কিনে নিয়েছি। আর তারপরে ডেকোরেশনের দোকানে চলে আসি, যেগুলো নিতেই হলো, তারপরের দিনে হবে কি না, তাই ডেকোরেশনের জিনিসগুলো নেওয়া কমপ্লিট করে আমরা আবার চলে আসি স্টেশনে। যেহেতু আমাদের 6টার ট্রেন ছিল আর আমরা 3টা ট্রেনে এসেছিলাম, তো এখানে আমরা আমুলকুল নিয়ে নিয়েছিলাম, চলো আমরা আমুলকুল খাই।
The next day.
তো যাই হোক, আমি আগের দিনে ভ্লগটা এন্ড করিনি, পয়লা বৈশাখের দিনে এন্ড করছি। মানে আমার পয়লা বৈশাখের দিনেই আর কি বার্থডেটা পড়েছিল, মানে 14 তারিখ। তো আজকে মা আর বাবা মিলে আমার জন্য একটা ছোট্ট সেলিব্রেশনের আয়োজন করেছে, আর তার মধ্যে আমি প্রায় সব কিছুই করছি। যাই হোক, বাদ দাও। তো চলো সেলিব্রেশনের ভ্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে মায়ের কাছে চলে আসি, আর মা পুরো গরমে ঘেমে গেছিলো, কারণ বেশি কাউকে করিনি, আর ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি অনেকে রাগ করবি তোরা। তো যাই হোক, কাউকেই করিনি, ব্যাস অনিতাকে করেছিলাম, আর দুটো ফ্রেন্ড ছিল ওদের, ওরা আসেনি। তো যাই হোক, মা এখানে বসেছিল আর আমরা গরমে পড়ছিলাম, আর এখানে আমি বেলুন ফোলাচ্ছিলাম আর ও কাজ করছিল, বাট ও যে কখন ভিডিও করেছে জানি না, আমাকে ইয়ার্কি ঠাট্টা করছিল। তো যাই হোক, আমরা কোনো রকম করে একটু আধটু সাজিয়ে নিয়েছিলাম। তো আমাদের ডেকোরেশন করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, মানে আর কিছু করিনি, যা গরম ছিল। যাই হোক, আমি রেডিও হয়ে গেছিলাম এখানে, আর ভ্লগটা মানে ইয়ে করছি না, বলছি না। তো তোমরা চলো সেলিব্রেশনের পুরো ক্লিপগুলো দেখতে থাকো আর এনজয় করো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে।
তারপরে বার্থডে সেলিব্রেশন করা হয়ে যায় আর আমরা খেতে বসে যাই। আর খাবারে কী কী ছিল দেখতে পাচ্ছ, পোলাও, নান, তড়কা আর পনির চিল্লি, মিষ্টি দু রকমের, আরও কী কী ছিল আমি ভুলে গেছি। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এই ঘরে। আর আমরা এখান থেকে যাব জি বাংলা থেকে সারেগামাপা থেকে একটা মেয়ে আসবে, কি নাম ভুলে গেছি, তো ওকে দেখতেই এসেছিলাম। বাট এতটা লেট করছিল আসতে, আর আমার তার পরের দিনে কলেজ ছিল, তো আমি ভেবেছিলাম কলেজ যাবো, কলেজ যাওয়া হয়নি। যাই হোক, তো ভিড়টাও দেখো কতটা বেশি ছিল। তারপর আমি বাড়ি চলে আসার খুব গরম পড়ছিল। তো যাই হোক, আর ভ্লগটাকে বাড়াচ্ছি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত টাটা।